নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নিয়ে চলে আসলাম সেই বেগমপুরের বিশ্বকর্মা ঠাকুর বা বিশ্বকর্মা পুজোর সেকেন্ড পার্ট। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম পরবর্তী প্যান্ডেলে। এই যে দেখুন, গাছের ওপর দিয়ে ডিজাইনগুলো করেছে, মানে গাছের ওপরে অনেক ধরনের ক্যান্ডি বলো বা চিপস বলো, এরকম সব নানান ধরনের প্যাকেট ফ্যাকেট রেখে দিয়েছে। আর গ্রাম্য একটা পরিস্থিতি বা গ্রামের মেয়েরা সেগুলো পারছে, এরম একটা থিম তৈরি করেছিল ওনারা। খুবই সুন্দর লাগছে, আপনারা বুঝতে পারছেন। লাইট একটু কম, কিন্তু দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, একটা বাচ্চা ছেলে গাছের মধ্যে উঠে এখানে চকলেট ছুলছে, সেটাকে পাড়ার চেষ্টা করছে। এবং পুরোই ফাঁকা, আমরা এত রাত হয়ে গেছিলো যেতে যে পুরোটাই ফাঁকা। এখানে কিছু একটা ক্যান্ডি টাইপের জিনিস ছিল, মানে কুরকুরের প্যাকেট আরে নানান ধরনের ছিল। আর এই যে আমাদের ঠাকুর ঘোড়ার উপরে বিশ্বকর্মা, শুধু আমরাই ছিলাম আর I think ক্লাবের কিছু সদস্যরা বসেছিল। এতটাই রাত হয়ে গিয়েছিলো আমাদের বেরোতে যে আর কেউ ছিলই না মণ্ডপে। অনেক মণ্ডপ তো বন্ধই হয়ে গেছে, মানে অনেক প্যান্ডেলেই তো দেখছি গিয়ে গিয়ে আপনারা দেখতে পাবেন, ভিডিওতে আছেন যে অনেকগুলো প্যান্ডেলে আমরা ঢুকতেই পারিনি, কারণ প্যান্ডেলটা বন্ধ করে দিয়েছে। এই যে যেমন এটা সামনে দিয়ে পর্দা টেনে দিয়েছে, যেহেতু গাড়িতে চলাকালীন সেহেতু আপনাদের ঘরে ঠিক দেখাতে পারলাম না। এই দেখুন, এখানেও গেট পড়ে গেছে, আমরা যার জন্য ভেতরে ঢুকতেই পারলাম না, জাস্ট বাইরে থেকে প্যান্ডেলটা দেখে নিলাম, দেখে বেরিয়ে পড়লাম। পরবর্তী এই যে এখানে একটা চলে এসেছি, I think এটাও মনে হচ্ছে বন্ধই আছে। ওই যে দূরে ঠাকুরটা দেখা যাচ্ছে, সামনে যাওয়া যাবে না, যার জন্য আর গাড়ি থেকে নামলাম না। আর দেখুন কী হারে লাইটের কাজ রয়েছে, চন্দননগরে যেমন লাইটের কাজ হয়, এই বেগমপুরের এই বিশ্বকর্মা পুজোতে এইরকম ধরনেরই কাজ হয়, মানে লাইটের কাজ খুবই সুন্দর। রাস্তার মাঝে শুধু লাইটের কাজ। এই যে দেখুন কত সুন্দর সুন্দর লাইট লাগিয়েছে রাস্তায়। চন্দননগরে যেমন লাইটের কাজ হয় কিছুটা ছাড়া ছাড়া প্যান্ডেলের আগেতে, তো সেম প্রসেসে এইখানেও বিশ্বকর্মা পুজোয় আপনারা দেখতে পাবেন এরম লাইটের কাজ।
এই দেখুন কি সুন্দর লাইটগুলো দিয়ে সাজিয়েছে। আর এখানেও দেখুন, এখানেও বন্ধ হয়ে গেছে গেট, অলরেডি এত লেট হয়ে গেছে। তো আমরা ওই জন্য দূর থেকে দেখে বেরিয়ে পড়লাম পরবর্তী এতে। তো এখানেও এসে দেখছি যে দেখুন, এই দেখুন সামনে চেয়ার দিয়ে বন্ধ করে দিয়েছে যাতে কেউ মণ্ডপের ভিতরে ঢুকতে বা প্যান্ডেলের ভিতরে ঢুকতে না কেউ পারে। সেই জন্য আমরা বাইরে থেকেই কোনো রকমে ঠাকুর দেখে বেরিয়ে এসেছি ওখান থেকে। কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর সাজিয়েছে, আমার সাজানোটা খুবই খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর সাজিয়েছে। তো আমরা ব্যাক করে নিলাম গাড়ি, ব্যাক করে পরবর্তী প্যান্ডেলের দিকে এগোলাম। এই যে দেখুন রাস্তাতে শুধু লাইটের কাজে ভর্তি, এত পরিমাণে লাইট দেওয়া রয়েছে। তো রাস্তায় যেতে যেতে এই একটা ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর দেখতে পেয়েছিলাম, সেটাও আপনাদের ঘরে শেয়ার করলাম। তো তারপরে পরবর্তী গন্তব্যস্থল। তো এখানে এসে দেখলাম কয়েকজন ছিল, ঠাকুর দেখছিল। এখন এত রাত্রেও ঠাকুর দেখতে এসছে। ওরাও আমাদের মতনই হয়তো, আমরাও যেমন লেট করেছি ওরাও লেট করে বেরিয়েছে। এই দেখুন হাতের নানান ধরনের তৈরি জিনিস রাখা রয়েছে, এগুলো সবই হাতে তৈরি করেছে। খুবই সুন্দর লাগছিল, পাখি বলো, ময়ূর বলো, নানান ধরনের জিনিস এগুলো হাতের তৈরি বলছিল, সবই এগুলো তৈরি করেছে। তো এটা হচ্ছে প্যান্ডেলটা, আমরা পেছন গেটে ঢুকেছিলাম, যার জন্য বাইরের সামনেটা দেখতে পাইনি, তো সেই জন্য আপনাদের ঘরের সামনেটা একবার শেয়ার করে দিলাম। তো চলে গেলাম পরবর্তী প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, কি সুন্দর দেখুন। আদিম মানুষদের যেমন এ হয়, আদি মানুষরা যেমন থাকে, মানে ঠিক সেই রকম ধরনের সাজসজ্জা করেছে। আদিবাসীরা এইভাবেই সেজে থাকে আর কি। আমি যতটা জানি আদিবাসীর যারা থাকে তাদের সাজগোজ কিছুটা এই ধরনেরই হয়ে থাকে। তো দেখুন আস্তে আস্তে ওপরে উঠলাম, এখানে একটা বড় মুখ রাখা রয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু আসল ঠাকুর নয়, এটাকে ওই আদিবাসী মানুষদের এই হিসাবে একটা তৈরি করা হয়েছে। বিশ্বকর্মা ঠাকুর যেহেতু ঘোড়ার উপর থাকে সেই হিসাবে, কিন্তু ঠাকুর হচ্ছে এই যে এখানে দেখুন ছোট্ট করে ঠাকুর এখানটায় করা হয়েছে। তো এখান থেকে বেরিয়ে পরবর্তী প্যান্ডেলের কাছে চলে আসলাম। এখানেও দেখুন কত সুন্দর লাইটের কাজ, আর সামনে একটা শিব ঠাকুর রাখা রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে শিব ঠাকুরটা। সামনে এত সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলটা। এই ঠাকুরটা দেখার পরে আমি একটু ভেতর দিয়ে গেলাম বিশ্বকর্মা ঠাকুরটা যেখানে রাখা রয়েছে। তো এগোলাম সামনের দিকে, দেখলাম ওখানেও গিয়েও দেখছি যে সেম প্রবলেম, যেহেতু প্রচণ্ড রাত হয়ে গেছে যার জন্য দরজা বন্ধ করে দিয়েছে। এটাও এক একজন আসছে, এসে দেখছে। এই যে দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে বাইরেটা।
এই যে ভেতরটাও দেখুন কতটা সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশনগুলো করেছে, ডেকোরেটগুলো হেভি সুন্দর হয়েছে, জাস্ট অসম। এই যে দেখুন বিশ্বকর্মা ঠাকুরটা। আশা করি আপনাদের খুব ভালো লাগছে ভিডিওটা দেখতে। এরম একটা বিশ্বকর্মা পুজো এইভাবে হয়, এটা ফার্স্ট টাইমই আমি দেখলাম। আশা করি আপনারাও ফার্স্ট টাইমই দেখছেন, অনেকেই আছেন যারা ফার্স্ট টাইম দেখছেন। তো এখানে ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। পরবর্তী মণ্ডপের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমাদের অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা গাড়ি করে যাচ্ছি। রাস্তায় দেখছেন একটাও লোক নেই, একটাও মানুষ নেই রাস্তাতে, এত নির্জন। যেহেতু প্রচণ্ড রাত হয়ে গেছে, এই শীতেতে রাতে কেউই বাইরে থাকে না, যার জন্য রাস্তায় একটা লোক নেই বা একটা গাড়ি ঘোড়া চলছে না। আর দেখুন কত সুন্দর সাজান লাইটের কাজগুলো। জাস্ট লুক অ্যাট this, কতটা সুন্দর লাগছে, কতটা অসম লাগছে এই লাইটের কাজগুলো। আপনারা না দেখলে সামনে থেকে বুঝতেই পারবেন না, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে সামনে থেকে অপূর্ব সুন্দর লাগছিল এই যে লাইটের কাজগুলো। আসলাম পরবর্তী মণ্ডপের কাছাকাছি। এই যে সামনে মণ্ডপের সামনেই একটা মানুষ সাইকেলে দাঁড়িয়ে রয়েছে, চাষি মানুষ সাইকেলে দাঁড়িয়ে রয়েছে। তো তার পাশ দিয়ে ঢুকে পড়লাম। সামনে একটা অশ্বস্তম্ভ দেখা যাচ্ছে। এটার থিমটা ঠিক কী করেছে বুঝতে পারছিলাম না, তবে খুব সুন্দর হয়েছে। ওপরে নানান ধরনের ঠাকুরের মূর্তি রাখা ছিল। তারপরে এখানে ঠাকুরের তৈরি করার আগে যে ঘরগুলো বাঁধা হয় না, সেরকম কিছু মানে কিছুটা রেখেছে, মানে শিল্পীদের কাজকর্মগুলোকেই I think বোঝাতে চেয়েছে।
চলুন দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এত সুন্দর একটা থিম আর এত সুন্দরভাবে সাজিয়েছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলে আসলাম ঠাকুরের কাছে, বিশ্বকর্মা ঠাকুরের কাছে। তো ঠাকুর দেখা হয়ে গেছে। তো এটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা, লাস্ট প্যান্ডেল দেখা আর লাস্ট থিম দেখলাম আমরা। আর অপূর্ব সুন্দর হয়েছে এই থিমটা। তবে ঠিক কী বোঝাতে চেয়েছে এই থিমটার মধ্যে বা কী ফোটাতে চেয়েছে সেটা ঠিক আমি বুঝতে পারলাম না। তবে যতটা বুঝলাম ততটা মানে সত্যিই খুব ভালো লেগেছে। চলুন এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। অনেক রাত হয়ে গেছে, অনেক ঘোরা হয়ে গেছে। তো এই ভিডিওটা এইখান পর্যন্ত, এটাই শেষ। আশা করি খুব ভালো লেগেছে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, লাইক করবেন।